এখন পুরুষ মানুষের স্ত্রীকে ভালো লাগে না, এই জন্য হক আদায় করে না। সারাদিন বসে বসে পর্নোগ্রাফি দেখে। এত সুন্দর নারী দেখলে নিজের স্ত্রীর কাছে হক আদায় করতে ইচ্ছা করে? ও দেখলে কালো মনে হয়, ও তো সব আর্টিফিশিয়াল। আজকে যে নারীর কাছে পুরুষরা দুর্বল, তার অনেকগুলো কারণের প্রধান কারণ হলো সে পনেরো বছর এই যন্ত্রটাকে, এই মানে তার এই শক্তিটাকে সে অপব্যবহার করেছে। এই কারণে পনেরো বছর অর্ধেক সে পঙ্গু হয়ে যায়। ডাক্তাররা বলেন যে সমস্ত ছেলেরা আমাদের কাছে রুগী হয়ে আসে তার নিরানব্বই পার্সেন্ট হলো যৌবনের অপব্যবহার করার কারণ। যাকে যেভাবে বানাইছে, একান্ত যদি দেখেন যে আপনার স্ত্রী আপনার এই শারীরিক সক্ষমতায় তার হচ্ছে না, আপনি তাকে বলেন যে ঠিক আছে, আমার থেকে ভালো শারীরিক ব্যবস্থা যার আছে তুমি তার কাছে চলে যাও। সাহাবা ইকরামের নাই ঘটনা, হযরত ইমরাতে রেফা আল্লাহ রসুলের কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ ইন্নি, আমি তো রেফাকে বিবাহ করেছিলাম, ওয়ালা মাজিদু ইল্লা কাহাতবাতি সাহাবি, ইয়া ইয়া রাসূলুল্লাহ আমি তো বিয়ের পরে দেখি যে উনি খুব, আমি কাপড়ের মতন, অর্থাৎ ওনার যৌবন নাই, তো ইয়া রাসূলুল্লাহ আমি চাচ্ছি যে আমি আবার আগের স্বামীর কাছে ফিরে যাব। আল্লাহ রাসূল বলছে কোনো সমস্যা নাই, তুমি এর সাথে সহবাস করে তালাক নিয়ে ইদ্দত পালন করে আগের কাছে চলে যাও। তাহলে কোনো নারী যদি, কোনো পুরুষ যদি তার সক্ষম না হয়, সে নারীর জন্য অধিকার আছে। হলো সহবাস, এটা নারীর কাছে যাইতে হবে, নারীর এই যৌবনের চাহিদা পুরা করতে হবে। কিন্তু এটা কতটুকু? এই একটা জিনিস আমি পরিষ্কার, একটু গোপন কথা হলেও লজ্জাস্কর কথা আমি বলতে হয়, এই যে আমাদের এখানে আসে, আমাদের এখানে পাশেই হাসপাতাল আছে, যৌবনের হাসপাতাল। এরপরে বাংলাদেশে, সারা বাংলাদেশে এই ইন্ডিয়ান হার্বাল আর হালুয়া ব্যবসায় রমরমা ব্যবসা। কেন ভাই পুরুষ মানুষের এই জায়গায় আসা লাগবে কেন? তার মধ্যে অনেক পার্টি আছে এরকম, সে টেনশন করে যে হুজুর আমি দুই ঘন্টা আমার স্ত্রীর কাছে থাকতে পারি না, হুজুর আমি সপ্তাহে প্রতিদিন থাকতে পারি না। ভাই ইসলামে তো আপনাকে এত কঠিন বানাইনি। বেচারা হালুয়া খায় চোখ মুখ লাল করে ফেলে, চেহারা লাল করে ফেলে, এই ভায়াগ্রা মাইগ্রা এগুলো খেয়ে তার চোখ মুখ অন্ধকার হয়ে যায়, কয়েক অনেকের কাছে অজ্ঞান হয়ে যায়। ভাই এগুলো কেউ ব্যবহার করবেন না, ন্যাচারাল জিনিস ব্যবহার করবেন। আপনাকে আল্লাহ তাআলা এটা দেয়নি যে প্রত্যেক দিন স্ত্রী যখন চাইবে তখন স্ত্রীর কাছে যাইতে হবে। শরীয়তে হক যে স্ত্রী চার মাসের মধ্যে একবার যদি আপনি যাইতে পারেন তাহলে স্ত্রীর হক আদায় হয়ে যায়। এরপরে আপনি যেটুক যেতে পারবেন এটুকু হলো স্ত্রীর কাছে এহসান করলেন। স্ত্রীর চাহিদা মেটানোর দায়িত্ব স্বামীর না, এই কথাটা কারো পছন্দ হোক আর না হোক। চার মাসের মধ্যে কোনো স্বামী যদি একবার কোনো স্ত্রীর হক আদায় করতে পারে তাহলে এই স্ত্রীকে আল্লাহ তাআলা বলবেন যে হ্যাঁ তুমি তোমার স্ত্রীর হক আদায় করে ফেলছো। হ্যাঁ, এরপরে যেই যেই স্বামী যার যতটুকু সামর্থ্য আছে, যার যতটুকু মনের রুচি আছে, যার যতটুকু শারীরিক সামর্থ্য আছে, আল্লাহ সবাইকে একরকম দেয় না, সে ততটুকু যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু দেখা যায় ছেলেরা টেনশনে ঘুরে বেড়ায়, এই তো ছেলেরা ভয়ে বিয়ে করে না, হুজুর আমি মনে হয় দুর্বল। ছেলেরা এসে বলে হুজুর আমি আমার স্ত্রীর কাছে দুর্বল। ভাই এই দুর্বলতা কোনো টেনশনের কিছু নাই, আল্লাহ যাকে যেভাবে বানাইছে। একান্ত যদি দেখেন যে আপনার স্ত্রী আপনার এই শারীরিক সক্ষমতায় তার হচ্ছে না, আপনি তাকে বলেন যে ঠিক আছে, আমার থেকে ভালো শারীরিক ব্যবস্থা যার আছে তুমি তার কাছে চলে যাও। সাহাবা ইকরামের নাই ঘটনা, হযরত ইমরাতে রেফা আল্লাহ রসুলের কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ ইন্নি, আমি তো রেফাকে বিবাহ করেছিলাম, ওয়ালা মাজিদু ইল্লা কাহাতবাতি সাহাবি, ইয়া ইয়া রাসূলুল্লাহ আমি তো বিয়ের পরে দেখি যে উনি খুব, আমি কাপড়ের মতন, অর্থাৎ ওনার যৌবন নাই, তো ইয়া রাসূলুল্লাহ আমি চাচ্ছি যে আমি আবার আগের স্বামীর কাছে ফিরে যাব। আল্লাহ রাসূল বলছে কোনো সমস্যা নাই, তুমি এর সাথে সহবাস করে তালাক নিয়ে ইদ্দত পালন করে আগের কাছে চলে যাও। তাহলে কোনো নারী যদি, কোনো পুরুষ যদি তার সক্ষম না হয়, সে নারীর জন্য অধিকার আছে। আবার পুরুষদেরকে বললো লজ্জাবোধের কিছু নাই ভাই, আল্লাহ আপনাকে বানাইছে এতটুকু, আল্লাহ আমাকে বানাইছে পাঁচ ফুট চার ইঞ্চি, আর ইনাকে আমি ইনার সাথে যখন মোয়ানা করতে যাই বারবার আমার মাথা থাকে ওনার বুকের সাথে, তাই মাঝে মাঝে চিন্তা করি যে হায় আল্লাহ, তো ভাই আমার কি এখানে, আমার কি এটা উচিত যে আবার কোথাও যে ঠ্যাঙের সাথে প্লাস্টিক লাগায় ওনার সমান লম্বা হতে হবে? এই যৌবনের ক্ষেত্রে আল্লাহ তাআলা এক এক পুরুষকে এক এক রকম বানাইছে, একই বাপের সাত ভাইয়ের সাত রকম যৌবনের অবস্থা। এই জন্য সবাই যেটা টাইম মেনে নিছেন, আধা ঘন্টা এক ঘন্টা দিনে সাতবার চব্বিশ বার, এগুলো সব ফালতু কথা। আল্লাহ ন্যাচারাল ভাবে যাকে যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ, এটা পুরুষের হক। পাঁচ নম্বর হক হলো, পাঁচ, হ্যাঁ চেষ্টা করবেন আপনার স্ত্রীর হক আদায় করা। এখন পুরুষ মানুষের স্ত্রীকে ভালো লাগে না, এই জন্য হক আদায় করে না। সারাদিন বসে বসে পর্নোগ্রাফি দেখে, এত সুন্দর নারী দেখলে নিজের স্ত্রীর কাছে হক আদায় করতে ইচ্ছা করে? তো দেখলে কালো মনে হয়, ও তো সব আর্টিফিশিয়াল। আজকে যে নারীর কাছে পুরুষরা দুর্বল, তার অনেকগুলো কারণের প্রধান কারণ হলো সে পনেরো বছর এই যন্ত্রটাকে, এই মানে তার এই শক্তিটাকে সে অপব্যবহার করেছে, এই কারণে পনেরো বছর অর্ধেক সে পঙ্গু হয়ে যায়। ডাক্তাররা বলেন যে সমস্ত ছেলেরা আমাদের কাছে রুগী হয়ে আসে তার নিরানব্বই পার্সেন্ট হলো যৌবনের অপব্যবহার করার কারণ। কয় হুজুর বলে বলেও ঠিক করা যায় না। ভাই এটা বলে ঠিক করার জিনিস না, হালাল বউ দিলে ঠিক হয়ে যাবে। যৌবনের আরেকটা সমস্যার কারণ হলো এক নারীর কাছে থাকা। এটাও যেই পুরুষ এক নারীর কাছে থাকবে আস্তে আস্তে তার যৌবন নষ্ট হয়ে যাবে। এটার অনেক থিওরি আছে, আমি লম্বা সময় দিকে যাবো না যেহেতু আজকে অনেক সময় কম। এরপরে মোহতারাম হাজিরিন, যার একাধিক স্ত্রী, যার যৌবনের সমস্যাটা বিশেষ কারণ হলো যে যারা অনেক বেশি স্ট্রেসে থাকে, স্ত্রী অনেক অশান্তি দেয়, সে আস্তে আস্তে যৌবন তার শেষ হয়ে যাবে। তার কাছে কয়েকদিন পর মনে হবে যে আমি যেন অসুস্থ। স্ত্রী বলবে কি আমার স্বামী দুর্বল। বা কোনো স্ত্রী যদি কোনো স্বামীর দেলে আঘাত দেয়, যৌবন নির্গত হয় ব্রেন থেকে এবং দেল থেকে। কারোর মাথায় আর দেলে যদি আঘাত থাকে তার কখনো যৌবন স্ট্রং হয় না। আর নারীরা করবে মারামারি, আসার সাথে সাথে দিছে মাথায় হলো ঝাঁটার বাড়ি, এরপরে স্বামী রাগ করে শুয়ে আছে, তার তো আর শাহওয়াত নাই। সকালবেলা উঠে বলতেছে কি আমার স্বামী অসুস্থ। আপনি ভালো ব্যবহার করেন, আপনি সুগন্ধি মেখে থাকেন, আপনি তার সাথে সুন্দর আচরণ করেন, তার সাথে তার জন্য কিছু পাঠান, একটা গরম দুধ করে দেখেন, দেখেন আপনার স্বামী আপনার পূর্ণ হক আদায়কারী হবে। সারাদিন মারামারি করবেন, গায়ের কাছে আসলে মুখে গন্ধ বের হয়, পারফিউম মাখেন না, কিছু করেন না, পরিষ্কার পরিচ্ছন্ন হন না, আসার সাথে সাথে স্বামীর সাথে মারামারি শুরু, আগে সারাদিনের হিসাব নিকাশ শুরু, স্বামী কিছুদিন পর খাওয়া দাওয়া করে হাঁপায় যায়, ব্রেন হাঁপায় যায়, অন্তর হাঁপায় যায়, আর স্বামীর সেক্স করতে ইচ্ছা করে না। তখন মনে হয় কি আমার স্বামী মনে হয় দুর্বল, যাও তুমি একটু ডাক্তার সাহেবের কাছে যাও। ভাই ও দুর্বল তাই নারী বানাইছে।